হে খোদা, এ কি হলো? রফিক এমন কেন করলো? আমি কি করব? পাপিয়ার কাছে কোন মুখ নিয়ে দাঁড়াবো?
কি রে ডরাইছস?
তুমি খুনি, তুমি একটা খুনি।
আমি কি করি সবাই জানে, আমার কাছে খুন খারাপি নতুন না। শোন, বয় বয়, আরে বয় না, তোর লগে কিছু কথা আছে,
তোমার কোনো কথা আমি শুনবো না।
তোর শোনন লাগবই। হারামি জাহিদুল আমারে দইরা নিয়া কি মাইটটাই নাই দিছিল। অহন পৌষ মাসের শীত আইলে ব্যথা করে, মনে কয় কবরে গিয়া আবারও দুই রাউন্ড গুলি করে দিয়াহি।
তাই বলে অন্যায় ভাবে?
ন্যায় অন্যায় কোনটা তা ঠিক করে আমি, আমার এলাকায় আমার কথাই আইন।
কিন্তু দেশটা বগের মুল্লুক না, দেশে আইন আছে, পুলিশ আছে।
হ, মগের মূল্য, মগের মূল্য, হ মগের মূল্য, দেশটা আমার লাইগা মগের মূল্য,
কিন্তু পাপিয়ার কাছে আমি কি জবাব দেব?
তোর লাইগা নতুন পাপিয়ার জন্ম দিয়া দিমু।
পাপিয়াকে আমি অনেক ভালোবাসি।
তোর বাইরে আমারে আমগো লাইগা কোনো মায় দয় নাই
খবরদার, তোমার মতো খুনির সাথে আমার ভাইয়ের তুলনা করবে না।
কেন? তোর ভাই কি সাদা কাগজ দুধে দোয়া? তোর ভাই কি ফিডার খায় না?
মানে
খ, আমার কথায় সন্ত্রাসী করে কামাইছে, ওই কামাইয়া তরে খাওয়াইছে, পড়াইছে, তরে বড় বানাইছে। ওই সন্ত্রাসী রক্ত তোর শরীরে, তুই আমার স্কুলে ভর্তি কইয়া যা। ওই রকম পাপিয়া প্রতি রাইতে পাবি, টাকা দিবি, পাপিয়া আইব, নগদ কিন্তু বাকি না।
আমার পাপিয়ার কিছু হলে তোমাদের সবার হাতে আমি আইনের হাত করা পড়াবো।
ও মা গো মা, কয় কি ছেড়া দেহি ডাঙ্গ রইছে। কিছু করবার আগে ভাইবা দেখ, তোর বাইরে গে জিগা। আমার কইলাম চেতাইস না, রক্ত এমনি টকবক টকবক করতাছে, দেহস নাই কেমনে গুটিবাজি কইরা জাহিদুল রে অন্টুর মধ্যে খালাস কইরা দিলাম। ভালো হয়ে যা, এখনো সময় আছে। যাজ্ঞা, চিন্তা ভাবনা করিস, কইয়া গেলাম ঠিকঠাক মতন থাকিস, নাইলে কিন্তু হান্দায় দেবো।